সফলতার গল্প সবাই শুনতে পছন্দ করে, কিন্তু প্রথম অবস্থায় আপনার ব্যর্থতার গল্প কেউ শুনতে চাইবে না। আপনি যদি কোনো এক সময় সফলতা অর্জন করতে পারেন, তখন দেখবেন যে আপনি আপনার জীবনের সকল ব্যর্থতার গল্প যখন মানুষকে শোনাবেন, তারা অতি আগ্রহের সাথে আপনার গল্পগুলো শুনবে। এটাই কিন্তু বাস্তব। কিন্তু প্রথম অবস্থায় আপনি আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ব্যর্থতা বা এই প্ল্যাটফর্মে এসে আপনার যে বাধা বিপত্তি আপনি ফেস করেছেন, এগুলো যদি আপনি কারোর সাথে তুলে ধরেন, আপনার এই গল্পগুলা মানুষ শুনতে নারাজ। এটাই কিন্তু বাস্তব। মানুষ কিন্তু অনেক স্বার্থবাজ, যে আপনি ভালো কিছু করতে যাবেন, আপনাকে উৎসাহিত করবে না, আপনাকে নিরুৎসাহিত করবে। আবার আপনি যদি সেখান থেকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তখন দেখবেন যে সেই মানুষগুলোই আপনার অনেক রেসপেক্ট করছে, আপনাকে সময় দিচ্ছে, আপনাকে আপনার ভিডিওগুলা তারা হচ্ছে কি খুব মনোযোগ সহকারে দেখবে, শুনবে। এটাই কিন্তু বাস্তব। তো এখানে যারা প্রথমের প্রথম অবস্থায় যারা কাজ শুরু করেছিল, যারা কাজ করছিল, তারা হচ্ছে প্রথম প্রথম অবস্থায় কিন্তু অনেক বাধা বিপত্তি পেরিয়ে তারা এখন বর্তমানে সফল। তারা এখন মিলিয়ন মিলিয়ন তাদের ফলোয়ার্স, মিলিয়ন মিলিয়ন ভিউ, এগুলা কিন্তু তাদের এখন চলে আসছে। তো তারাও কিন্তু এক সময় যে আর পাঁচজনের মতনই ছিল, তারাও হচ্ছে কি অনেক স্ট্রাগল করেছে, অনেক সমস্যা ওভারকাম করেছে, তারপরে গেছে তারা এখন সফলতার সিঁড়িতে চড়ে উপরের দিকে যেতে পারছে। এটাই কিন্তু বাস্তব। তাই প্রত্যেকেরই উচিত যে প্রথম অবস্থায় বেশি কিছু আশা করা যাবে না এবং ধৈর্যটা, ধৈর্যের লেভেলটা সে পরিমাণে রাখতে হবে যেন পরবর্তীতে আপনার কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা যেন না হয়ে দাঁড়ায়। তো যারা যে অবস্থাতেই আছেন, কাজ করে যান, কাজ করতে থাকেন, দেখবেন যে এক সময় আপনি ঠিকই সফল হবেন এবং আপনার জীবনের সকল ব্যর্থতার গল্পগুলা সবাইকে শোনাতে পারবেন। ভালো থাকবেন সবাই।